তো বন্ধুরা, আপনারা তো শীতের ভিতরে ধনিয়া পাতার পকোড়া অনেকজনেই খেয়েছে। তো আজকে আমি আবার ধনিয়া পাতার পকোড়া নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে ধনিয়া পাতাগুলো বেছে নিচ্ছি। এই যে বেছে নিয়েছি ধনিয়া পাতা, তো এবার আমি ধুয়ে নিচ্ছি। তো বেসন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি হালকা, তুলে নিচ্ছি, নুন দিয়ে দিব। তো এবার বেসনের সাথে সুন্দর মতো ধনিয়া পাতাগুলো মিক্স করে নিব। তো বন্ধুরা, ধনিয়া পাতার পকোড়া হয়ে গেছে। তো এবার আমি তুলে নিচ্ছি। বিসমিল্লাহ। দারুণ।